ইসলাম জীবনমুখী ধর্ম, ইসলাম বাস্তবমুখী দিন। ইসলাম বলে না আপনি আল্লাহ বিল্লাহ করবেন আর সমাজের বোঝা হয়ে পড়ে থাকবেন, সমাজের মানুষ আপনার মুখে খাবার তুলে দিবে আর আপনি বসে বসে খাবেন, এই শিক্ষা ইসলাম দেয় না। বরং কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলা হয়েছে, আপনারা অনেকেই জানেন, সূরা জুমআ আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ আদায় করা হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, মসজিদ থেকে বের হয়ে তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো, মাঠে ময়দানে কর্মক্ষেত্রে তোমরা ছড়িয়ে পড়ো এবং বিচরণ করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর করুণা, তোমাদের রিজিক উপার্জন, পরিবারের ব্যয় নির্বাহ করবার জন্য তোমরা সেগুলোকে আহরণ করতে থাকো, সংগ্রহ করতে থাকো, কালেকশন করতে থাকো, পরিশ্রম করতে থাকো। এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পর আমাদেরকে হালাল উপার্জন করবার জন্য বিচরণ করবার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব যে সমস্ত ভাইয়েরা শ্রমজীবী, যারা শ্রমিক, তারা আল্লাহ তাআলার এই আয়াতকে মানবার উদ্দেশ্যে যদি নামাজ পড়ে তারা বের হন, পরবর্তী নামাজের আগ পর্যন্ত যতক্ষণ তারা কাজ করবেন, শ্রম দিবেন কিংবা ব্যবসায়ী ব্যবসার কাজ করবেন, যে কোনো পেশাজীবী মানুষ তার পেশার কাজে থাকবেন, ততক্ষণ পুরো সময়টুকু যদি হালাল কাজে হালাল উপার্জনে থাকেন, অন্যায় কোনো কিছু না করেন, তো পুরো সময়টুকু তার ইবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, এর বাইরে স্পেশালি বিশেষ করে যারা নিজের হাড় ভাঙা পরিশ্রম করে, যারা প্রচন্ড কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন, সে সকল শ্রমিক, কৃষক, এ পর্যায়ে যে সমস্ত ভাইরা আছেন, বোনেরা আছেন, তাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, যেটি বুখারীতে বর্ণিত হয়েছে, অত্যন্ত প্রেরণাদায়ক হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আকালা আহাদুন তুআমান কাত্তু, তোমাদের কেউ কোনোদিন ওই ব্যক্তির চাইতে উত্তম খাদ্য গ্রহণ করে নাই, উত্তম উপার্জন, পবিত্র উপার্জন, পবিত্র খাদ্য কখনো সংগ্রহ করে নাই ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে, নিজের হাতে পরিশ্রম করে যে উপার্জন করে, তার উপার্জনের চাইতে, তার কামাইয়ের চাইতে, তার রুজির চাইতে, তার খাদ্যের চাইতে উত্তম কোন খাদ্য আর উপার্জন আল্লাহর জমিনে আর হতে পারে না।
এখানেই শুধু শেষ নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে একটা এক্সাম্পল টেনে এনে বলছেন, আল্লাহর নবী দাউদ, আপনারা জানেন তিনি কিন্তু শাসক ছিলেন, তিনি শাসক ছিলেন, তিনি বিচারক ছিলেন, অনেক বড় ক্ষমতা, অনেক বড় দায়িত্ব, অনেক বড় শাসন কার্য তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন। এরপরও তার নিজের পরিবারের ব্যয়ভার নির্বাহ করবার জন্য তিনি কামারের কাজ করতেন, নিজের হাতে উপার্জন করতেন। নূহ আলাইহিস সালাম কাঠ মিস্ত্রির কাজ করতেন। বিভিন্ন নবী রাসূলগণ তারা নবী হয়েছেন, রাসূল হয়েছেন, মানব ইতিহাসের সোনালী ইতিহাস তারা রচনা করেছেন। কিন্তু তারা অনেকেই এরকম বিভিন্ন পরিশ্রমের কাজ করতেন, হাড় ভাঙা পরিশ্রম করতেন, বিভিন্ন পেশায় তারা কাজ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপমা টেনে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন। আমরা যারা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করি, আমাদের যে সমস্ত ভাইয়েরা কৃষি কাজ করে উপার্জন করেন, আমাদের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তারা মাথার ঘাম পায়ে ঝরিয়ে উপার্জন করেন, তাদের এই উপার্জনের পুরো সময়টুকু ইবাদতে গণ্য হবে এবং এটি নবী রাসূলগণের আদর্শ। শুধুমাত্র কোরআনের সেই নির্দেশনা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নির্দেশনাকে মাথায় রেখে তিনি যদি এই কাজটি করেন, নিয়তটাকে শুধুমাত্র যদি একটু পরিবর্তন করে নেন, যেটি আমি শুধুমাত্র আমার অর্থ উপার্জনের জন্যই করছি না, কোরআনের নির্দেশ বাস্তবায়নের জন্য করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বাস্তবায়নার্থে করছি, তাহলে শ্রমিক ভাইরা আমার, কৃষক ভাইরা আমার, আপনাদের এই কষ্ট, আপনাদের এই পরিশ্রম, এই সবটুকুই ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই। তিনি বলেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল কাসাবি আতিয়াব, হে আল্লাহর রাসূল, কোন উপার্জনটা সবচেয়ে পবিত্র উপার্জন, কোন উপার্জনটা সবচেয়ে হালাল উপার্জন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাসবুর রাজুলি বিয়াদি, মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা, ওয়াকুল্লু বাইআন মাবরুর, এবং প্রত্যেক ওই ব্যবসা যেই ব্যবসার মধ্যে সততা থাকে, যেই ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না, প্রতারণা থাকে না, দুই নম্বরই থাকে না, মিথ্যাচার থাকে না, মজুদদারি থাকে না, আড়তদারি থাকে না, কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না, সেই রকম ব্যবসা, সেই রকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন, এর চাইতে হালাল, এর চাইতে পবিত্র কোনো উপার্জন আল্লাহর কাছে আরেকটি নেই। ভাইরা আমার, এরকম বহু হাদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারবো, যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন নিজের হাতে উপার্জন করতে। অতএব আমার শ্রমিক ভাইরা, আপনারা যারা নিজেরা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন, অনেক বেশি কষ্ট করছেন, আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হলো এটা স্বয়ং নবী রাসূলদের সুন্নাহ এবং তাদের আদর্শের বাস্তবায়ন। আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে। ভাইরা আমার, দুনিয়ার জীবনটা যদি অনন্তকালের হতো, আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম, আমি অবশ্যই বলতাম কেন এই হাড় ভাঙা পরিশ্রম করবেন, বাদ দেন, অন্য কোনো পেশায় চলে যান। কারণ এত দীর্ঘ জীবন, অনন্তকালের জীবন আপনি কেন হাড় ভাঙা পরিশ্রম করে কাটাবেন? যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি, যারা পরিশ্রম করছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স অনেকের হয়ে গেছে, বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয়। অতএব আপনি এখানে পরিশ্রম করছেন, কষ্ট করছেন, সামাজিক স্বীকৃতি নেই, হয়তোবা সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না, এমনকি হুজুরের কাছেও কদর পান না, পয়সা নাই, কড়ি নাই, আপনি নিজেকে দুর্বল মনে করছেন। আমি আপনাকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই। কোরআন বলছে মানব ইতিহাসে এই তথাকথিত দুর্বল মানুষেরা, হাড় ভাঙা পরিশ্রম করা মানুষেরা, এই শ্রমিক মানুষেরা, কৃষক দিনমজুর মানুষেরা, যাদেরকে সমাজ দুর্বল মনে করে, যাদেরকে সমাজ কোনো কাজে ডাকে না, কোনো কমিটিতে রাখে না, কোনো কাজে তাদের মতামত নেয় না, তাদেরকে বিশিষ্ট নাগরিক মনে করে না, এই মানুষগুলোই পৃথিবীর জন্ম থেকে আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসের মোড়কে বারবার পরিবর্তন করেছে। বিশ্বাস করুন, গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজও পর্যন্ত হাজার হাজার বছরের মানব ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ তাআলা। পাতায় পাতায় ইতিহাস, কোরআনের পাতায় পাতায় ঘটনা, মানব ইতিহাসের সে সমস্ত ইতিহাসগুলো, ঘটনাবলী আমরা পর্যালোচনা করলে দেখি, যুগে যুগে নবী রাসূলদের যারা অনুসরণ করেছে, সমাজের বিত্তবানেরা, সমাজের বিত্তবানদের মধ্যে যারা অসৎ ছিল বা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল, তারা ক্রিটিসাইজ করেছে, ট্রল করেছে, তারা তাচ্ছিল্য করেছে, উপহাস করেছে। তারা বলেছে, ওমা নারাকা তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা বাদিয়ার রাই। প্রায় সমস্ত নবী রাসূলদের সময় তাদের সময়কার অবিশ্বাসীরা নবী রাসূলদেরকে বলেছিলেন যে আপনাদের কথা তো শুধু সমাজের অশিক্ষিত মানুষেরা, দিনমজুরেরা, শ্রমিকেরা, কৃষকেরা, দুর্বলেরা, যাদের কোনো পলিসি মেকিং করার, যাদের কোনো সিদ্ধান্ত দেওয়ার, যারা রাষ্ট্র পরিচালনা করার, যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদের কাউকে বিবেচনা রাখা হয় না। এরকম সমাজের দুর্বল মানুষরাই তো শুধু দেখি আপনাদের পিছনে গুড়গুড় করে। আজও দেখবেন ওলামা একরামের পেছনে, হুজুরদের পিছনে ওই দুর্বল মানুষগুলোই বেশি। আপনারা অবাক হবেন।